শুক্রবার এক অভিনব অনুষ্ঠানের মাধ্যমে সংবাদ মাধ্যমের নজর কাড়ল জলপাইগুড়ি জেলার মরাখাত বনাঞ্চল লাগোয়া দক্ষিণ খুট্টিমারি বটতলি বিএফপি স্কুল। অনুষ্ঠানে হাজির বিধায়ক সহ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান। এদিন মিড ডে মিলের মেনুতে ঘটে বড়সড় পরিবর্তন। মুরগির মাংস, রসগোল্লা যোগ হওয়ায় আনন্দের ঢেউ বয়ে যেতে দেখা যায় স্কুলের খুদে পড়ুয়াদের চোখে মুখে। এছাড়াও এদিন বটতলি বিএফপি স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বর্ষাতি এবং পরিচয়পত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানের উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়ে ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায় বলেন, এমন একটি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে খুব ভালো লাগছে। খুদে পড়ুয়াদের নিয়ে স্কুল কর্তৃপক্ষের এমন উদ্যোগকে সাধুবাদ জানায়। অপরদিকে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বলেন, এমন উদ্যোগের জন্য স্কুল কর্তৃপক্ষ সাধুবাদ জানিয়েছেন। এমন অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীরা আরো বেশি করে স্কুলমুখী হবে, নিজেদের ভবিষ্যৎ তৈরি করতে তা সাহায্য করবে।
তার মধ্যে এই তিথিভোজ, হ্যাঁ হ্যাঁ, কেমন ভাবনাটা কেন আসলো এরকম?
তিথি ভোজনের ব্যবস্থা করা হয়েছে। ভাবনাটা এসেছিলো যে একটা নতুনত্ব করতে হবে, স্কুলকে একটু মডিফিকেশান আমরা আনতে চেয়েছি, যে অন্য স্কুল থেকে আমাদের স্কুল যেন একটু আলাদা হয় সব কিছুর দিক দিয়ে। তার জন্য আমরা ওই ছাতা প্রত্যেকের বাড়িতে থাকলেও আমরা একটা আলাদা ব্যবস্থা রেখেছি। আর আর পরিচয়পত্র থাকলে কী হবে, আমার স্কুলের যে বাচ্চা সেটা আমরা শনাক্ত করতে পারবো, বেল্টও আমরা শনাক্ত করতে পারবো আমার স্কুলের বাচ্চা। এবং তার সাথে আমরা একটা চারা গাছ দেওয়া হচ্ছে এবং তার সাথে তিথি ভোজনের ব্যবস্থা রাখা হয়েছে। আমার মেয়ের প্রথম জন্মদিন আজকে, সেই উপলক্ষে তিথি ভোজনের ব্যবস্থা আমরা রেখেছি।
স্যার, আপনার মেয়ের নাম?
মেয়ের নাম আনভি ঢাং, আমার নাম চন্দন ঢাং।
আ, আপনার নাম?
আমাদের এক শিক্ষকের মেয়ের প্রথম জন্মদিন, তা তা- তার পক্ষ থেকে আহ, আজকে বিদ্যালয়ের মিড ডে মিলে বিশেষ ভোজন অর্থাৎ তিথিভোজ, যেটা সরকার থেকে বলা আছে যে কোনো আহ, জন্মদিন পালন করতে বা কোনো অনুষ্ঠান আদি মিড ডে মিলের সাথে পালন করা যায়, সেই শিক্ষকের মেয়ের জন্মদিন উপলক্ষে আজকে আহ, তিথিভোজের আয়োজন। আহ, অনভি অনভি ঢ্যাং আহ, তার জন্মদিন, সেই উপলক্ষেই তিথিভোজের আজকে আয়োজন। কি কি রয়েছে মেনুতে? আজকে রয়েছে ডা ভাত, ডাল, আহ, আলু পটলের সবজি, আহ, মুরগির মাংস আহ, আর হচ্ছে রসগোল্লা।
বর্তমানে সরকারি আমাদের যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, সেই বিদ্যালয়গুলোতে এই যে উদ্যোগটা আজকে, যেটার জন্য আমাকেও এখানে আমন্ত্রণ করা হয়েছে, যে ওরা এই বর্ষাকালে ছাতা, তারপরে বাচ্চাদের বেল্ট এবং আইডি কার্ড, এই যেগুলো দেওয়া হচ্ছে, এটা সত্যিই একটা শুভ এবং অভিনব উদ্যোগ।
এবং এখানে যে মাস্টারমশাই এবং যারা এখানে ম্যানেজমেন্টে আছেন, তারা যে উদ্যোগটা নিয়েছেন, প্রথমেই তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আজকে এরকম উদ্যোগ যদি আমাদের সরকারি প্রাইমারি স্কুলগুলোতে প্রায় যারা এইভাবে যদি ভাবনা চিন্তাটা করা হয়, তাহলে আমরা কিন্তু আজকে বা পড়াশোনার ক্ষেত্রেও যদি আমরা আরেকটু জোর দিই, তাহলে আজকে যে প্রাইভেটাইজেশন যেটা হচ্ছে আর কি, যে আমাদের বেশিরভাগ আপনি গ্রামে বলুন বা শহরে বলুন, আমরা কিন্তু প্রাইভেট স্কুলের দিকে আমরা বেশি নজর দিচ্ছি, বা আমাদের গার্জিয়ানদের একটা ঝোঁক ওদিকে যাওয়ার আর কি, সেটা কিন্তু প্রবণতাটা অনেক কমে যাবে। আমার এর আগেও আমি আমাদের ধূপগুড়ি যেটা পৌরসভায় আছে, আর আর একটা প্রাইমারি স্কুল আছে, তারপরে পার্শ্ববর্তী যে এবং বৈরিতিগুড়িতে যে স্কুলটা রয়েছে, ওদের যা উদ্যোগ এবং সাংস্কৃতিক ক্ষেত্রে ওরা যেভাবে কাজকর্ম করে থাকে, সত্যি আমাদের একটা ধারণা আছে যে বোধহয় সরকারি প্রাইমারি স্কুলগুলোতে কিছুই হয় না, কিন্তু এগুলোতে না আসলে পরে, না দেখলে পরে সেটা কিন্তু মানে বিশ্বাস করা যায় না।
উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
এটা দেখুন যে আমাদের এত যতগুলো প্রাথমিক বিদ্যালয় রয়েছে আমাদের জলপাইগুড়ি জেলার মধ্যে বারোশো চোদ্দোখানা প্রাইমারি স্কুল, তার মধ্যে কিছু কিছু স্কুল আছে যে এক্সট্রা অর্ডিনারিভাবে তাদের ক্রিয়েটিভ মেন্টালিটি তারা প্রকাশ করে থাকেন। তার মধ্যে এই বটতলী প্রাথমিক বিদ্যালয়, বটতলা বিএফপি, যেটা আমাদের রাজগঞ্জ রাজগঞ্জ বলছি ধূপগুড়ি ওয়েস্ট সার্কেলের অন্তর্গত, এই স্কুলটা আমাকে অনেক আগে ইনভাইট করেছিল। সেখানে এরা নিজের উদ্যোগে এই বর্ষাকালে প্রতিটা বাচ্চাকে একটা করে ছাতা, একটা করে বেল্ট এবং আইডেন্টি কার্ড, তাদের নাম এবং স্কুলের নাম সব কিছু লেখা থাকবে, অ্যাড্রেস ফ্যাড্রেস সব কিছু।
মাইকটা বন্ধ করতে বলো তো।